Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। eid করতে গিয়েছিলাম গ্রামে। ঈদের পাঁচ দিন আগেই আর কি গ্রামে যাওয়া হয়। পঁচিশ তারিখে গিয়েছিলাম, মেবি eid হয়েছিল মনে হয় একত্রিশ তারিখে। যাই হোক, অনেক আশা স্বপ্ন নিয়ে eid করতে গিয়েছিলাম, eid করে চলেও এসেছি। তো বাসায় এসে বাসার অবস্থা দেখে আমি পুরাটাই কান্না করে দিয়েছি, কারণ সাজানো গোছানো সংসার আমার, আমি খুব সুন্দর করে পরিপাটি করে রেখে গিয়েছিলাম, কিন্তু এসে বাসার অবস্থা দেখে আমি আসলেই কান্না করে দিয়েছি, কি আর বলবো। তো সে বিষয়ে পরে কথা বলছি। তো ঘুম থেকে উঠে এই যে আমি কিন্তু ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর আমার রুটিন অনুযায়ী এই যে চলছি। এখন বেডটা গুছিয়ে নিলাম, তারপর আর কি রুমটা ঝাড়ু দিয়ে নিয়েছি। সকালবেলাতে এই কাজগুলো তো করাই লাগে, আর গৃহিণীদের আসলে কাজের কোনো শেষ নাই, একটা কাজ শেষ হওয়ার পরে তো আরেকটা কাজ জমেই যায়। তো আমি কিন্তু একবারে সব কাজ শুরু করি এবং আমার রান্না দিয়ে আমার কাজগুলো আমি শেষ করি দুপুরের দিকে। যদিও বা গ্যাস কম থাকে, তারপরে অল্প অল্প গ্যাসে আর কি রান্না বান্না করে নিই। তো এই যে এই রুমটাও এলোমেলো ছিল, তো মেয়ে আসলে এই রুমে বারবার খেলাধুলা করছে, দৌড়াদৌড়ি করছে, বেডের উপর নাচানাচি করছে, যার কারণে বেডটা আমি গুছিয়ে রাখতে পারছি না। আর আমার সোফার যত ফোম মানে কুশন কাভার এগুলা ছিল, আমি সবগুলো আর কি খুলে নিয়েছি, খুলে ওয়াশে দিয়ে আসছি, কারণ খুবই নোংরা হয়েছিল। বাজার থেকে কিছু ত্রিফলা কিনে এনেছি। ত্রিফলা কিন্তু অনেকেই চিনে, আবার চিনে না। আমিও কিন্তু আগে চিনতাম না, তো ইন্টারনেটে সার্চ দিয়ে আর কি ত্রিফলাটা চিনেছি। তো এখানে কিন্তু তিন রকমের ফল, তিন রকমের ফল অর্জুন, হরিতকি, আমলকি, এই তিনটা ফল মিলেই কিন্তু ত্রিফলা। তো এই ত্রিফলা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। যাদের পেটের সমস্যা আছে তারা কিন্তু এই ত্রিফলা খেতে পারেন প্রতিদিন। আবার আমি কিন্তু খাবো আমার সুগারের জন্য, মানে আমার পেটেও একটু সমস্যা আছে, গ্যাস্ট্রিকের সমস্যা আছে, তারপরে গ্যাস্ট্রিকের থেকে আমার সুগারের সমস্যাটাই বেশি, এজন্য আর কি আমি প্রতিদিন পরিমিত করে ত্রিফলা খেতে চাচ্ছি। তো এখানে এই যে আমি পাটাতে আর কি এগুলা ছেঁচে নিয়েছি, আগে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, যেহেতু বালি টালি ছিল, তো বাহির থেকে কিনে আনা জিনিস বালি থাকতেই পারে। তো ভালো করে ধুয়ে আর কি এটা ছেঁচে নিলাম। এখন এটা ভালো করে শুকিয়ে আমি গুঁড়া করে নিব প্রতিদিন পরিমিত করে খাওয়ার জন্য। তো শরীরের জন্য খুবই ভালো। ওই ত্রিফলা কিন্তু ত্বকেও ব্যবহার করা যায়, যাদের স্কিনে সমস্যা আছে তারা কিন্তু স্কিনে ব্যবহার করতে পারে, আর চুলেও ব্যবহার করা যায়, চুলের জন্য খুবই উপকারী। তো এইখানে দুপুরের জন্য রান্নাবান্না শুরু করে দিয়েছি। একটু বেগুনের চাক ভাজি করে নিচ্ছি, একটা বেগুন আর কি, আর একটু মাংস রান্না করব। গতকাল রাত্রে তরকারি রান্না আছে, তারপরে একটু মাংস রান্না করে নিচ্ছি। মাংসের জন্য আর কি মশলাটা কষিয়ে নিলাম। আর লেয়ার মুরগি, লেয়ার মুরগিটা খেতে কিন্তু অনেকটা দেশি মুরগির মতোই লাগে। লেয়ার মুরগিটা আমার কাছে আসলেই খুব ভালো লাগে। তো এখানে এই যে মাংসটা উঠিয়ে দিচ্ছি। দীর্ঘ প্রায় পঁচিশ দিন যাবৎ আমি মানে ঠিকমতো video আপলোড করতে পারি নাই, টাইম মতো video করতেও পারি নাই, আবার টাইম মতো video দিতেও পারি নাই। এ চ্যানেলের জন্য খুবই ক্ষতিকর, মানে আমার অনেক ক্ষতি হয়ে গিয়েছে চ্যানেলের। যাই হোক, তো সবাই একটু দোয়া করবেন আর আমার পাশে থাকার চেষ্টা করবেন। অবশ্যই কিন্তু video ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। অনেকেই দেখা যায় কমেন্টস করছে কিন্তু লাইক দিয়ে মানে দেয় না, প্লিজ এরকম কেউ করবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইকই আমার শেয়ারের কাজ করবে। তো কমেন্টস করতে কিন্তু বেশি কষ্ট হয়, লাইক করতে কিন্তু বেশি কষ্ট হয় না, তো এটা কিন্তু বুঝতে হবে। আর আমরা এই প্ল্যাটফর্মে যেহেতু কাজ করছি, কেউ কারোর সাথে হিংসা, আসলে হিংসা তো কখনোই মনে আনা ঠিক না। এটা আসলে ইসলামে মানে কোনো ধর্মেই কিন্তু হিংসা করতে বলা হয় নাই। হিংসা আসলে খুব হিংসা, অহংকার এগুলা মানে ভালো জিনিস না, এগুলা খুবই খারাপ। তো এখানে যে মাংসটা আমি উঠিয়ে দিচ্ছি, রান্না হতে থাকুক, আর বাকি কাজগুলো আমি করে নিচ্ছি। তো যে কথা বলছিলাম, বাসায় এসে আমার দীর্ঘ আমি পনেরো দিন পর বাসায় এসেছি। যাওয়ার সময় তো বাসা গুছিয়ে রেখে গিয়েছিলাম, তো বাসায় এসে আমার বাসার হাল দেখে আমি পুরাটাই কান্না করে দিয়েছি। আমার বাসায় কিন্তু মেহমান ছিল, আমার চাচা শ্বশুর, চাচি শাশুড়ি এরা ছিল। আমার চাচা শ্বশুর খুবই অসুস্থ ছিল, তার পায়ে অপারেশন, তো মানে বারডেম হাসপাতালে সে ভর্তি ছিল। ভর্তি থাকার পর ঈদের ওই কয়েকদিন আর কি বারডেমে নাকি বন্ধ ছিল এরকমটাই আর কি শুনলাম, মানে এ চিকিৎসার জন্য। পরে হচ্ছে আমার বাসায় আর কি আনা হয়, বাসায় ছিল দীর্ঘ প্রায় পনেরো দিন। তো বাসায় আমি আসলাম, আসার পরে বাসার অবস্থা দেখে, কারণ আমার চাচি শাশুড়ি তো আর আমি যেভাবে কাজ করি বা আমার কোন হাঁড়িতে কোন জিনিসটা রান্না করি সে তো আর এগুলা বোঝে না। তো যেদিন যাই সেদিনেই আর কি জানতে পেরেছিলাম যে তারা আমার বাসায় আসবে। পরে আমি যেতে চাই নাই, সানার বাবা বলছে যাও কোনো সমস্যা নাই, আমি আছি তো। কারণ আমার চাচা শ্বশুরের একটা মেয়ে আছে, ও আবার একটু অ্যাবনর্মাল টাইপের, মানে মাথায় একটু সমস্যা আছে। তো আমি খুবই ভয় পাচ্ছিলাম যে আমার ঘরের জিনিসপাতি না জানি ভাঙচুর করে, কারণ ওর আম্মার সাথে গ্যাঞ্জাম বাঁধায়, মানে রেগুলার গ্যাঞ্জাম বাঁধিয়ে কিন্তু ও কিন্তু ভাঙচুর করে। আমি এই ভয়টাই সবসময় পাচ্ছিলাম যে আমার জিনিসপাতি না জানি আবার ভাঙচুর করে। তো অলরেডি কিন্তু দুই একটা জিনিস ভাঙচুর করেছে, বড় বড় জিনিসের কোনো ক্ষতি হয় নাই। তো যেহেতু আমার সংসারটা আমি অনেক সুন্দর করে গুছিয়েছি, সাজিয়েছি। আমি যখন প্রথম প্রথম আমার সংসার জীবনটা শুরু করি তখন কিন্তু আমার কিছুই ছিল না, আমি অনেক কষ্ট করে কিন্তু আমার সংসারটা আমি গুছিয়েছি। তো আমার এই নিজের হাতে এই সাজানো গুছানো সংসারে যখন একটা জিনিস ক্ষতি হয়ে যায় আমার কিন্তু খুবই কষ্ট লাগে। তারপরেও আমার আমি বাসায় আসার পরেও কিন্তু জিনিস ভাঙচুর করেছে, তারপরেও আমি কিছু বলি নাই, কারণ বললে আর কি জিনিসটা অন্যরকম পর্যায়ে চলে যেত, এজন্য আর বলি নাই, সবই সহ্য করেছি, কিন্তু খারাপ লেগেছে আমার। আর এইদিকে এই যে এই ভিডিওটা কিন্তু আরও তিন দিন আগের video, এখানে আমি আর কি মুড়িঘণ্ট করব মাছের মাথা দিয়ে। আর মাংস রান্নাটা তো দেখতেই পেলেন হয়ে গেছে। আর এই ভিডিওটা তিন দিন আগের video, আমি আর কি আপনাদের সাথে share করছি। তো যে কথা বলছিলাম যে আমি খুবই ভয়ে ভয়ে আর কি গ্রামে eid করেছি, যে কয়দিন ছিলাম মানে একটুও শান্তি পাই না, সব সময় বাসা নিয়ে টেনশন করেছি, না জানি ওরা কি করছে, কিভাবে কি করছে। কারণ একজনের সংসার আরেকজনে কিন্তু ওভাবে বুঝতে পারে না যে কিভাবে কি করতে হয়। সানায়ের বাবা তো কতটুক সময় বাসায় থাকছে, তার তো অফিস যখন খুলে দিয়েছে অফিসেই ছিল, ও কিন্তু গ্রামে eid করতে যেতে পারে নাই, যেহেতু আমার চাচা শ্বশুর অসুস্থ, খুবই অসুস্থ। আমার দেবর বাসায় ছিল, আর সানায়ের বাবা তো ছিলই, আর আমার চাচা শ্বশুর, চাচি শাশুড়ি আর তাদের ওই মেয়েটা। তো যাই হোক, আমি খুবই টেনশনে করে করে তারপর চলে আসছি তাড়াতাড়ি। তারপরেও সানার বাবা বলছে লেট করে আসো, লেট করে আসো। আমি লেট করি নাই, কারণ ওই যে আমি খুবই আতঙ্কে ছিলাম, না জানি কি হচ্ছে বাসায়।
তারপরে এই যে বাসায় এসে দেখি আমার বাসায় পুরাটাই জিনিসপাতির যে কি হাল, মানে পুরাই ধুলা লেগেছিল। সোফা থেকে শুরু করে মানে ঘরের যত ফার্নিচার আছে পুরা ফার্নিচারগুলাতে শুধু বালি আর বালি। কারণ তারা বাসায় ছিল, ঠিকমতো জানালা দরজা লাগায় নাই, অনেক সময় বাতাস হয়েছে, ওই বাহির থেকে ধুলাবালি আসছে, ওইগুলা আর কি ওইভাবে তো আর সে পরিষ্কার করে নাই, কারণ সে মেহমান, মেহমান হয়ে তো আর এই বাসার এইভাবে তো আমার মতো করে আমি যেমন গুছিয়ে রাখি বা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি নিজের জিনিসগুলা, সে তো আর করবে না, সে জাস্ট একটু রান্না বান্নাই করেছে। তো বাসায় এসে আমি যেদিন আসি সেদিন আমি দুপুরে এসে পৌঁছাইছি, আমি সারাটা দিন কিন্তু মানে পুরা রাত দশটা পর্যন্ত কিন্তু আমি কাজ করেছি। তারপর গোসল করে দশটার পরে আমি খাওয়া দাওয়া করি, কারণ বাসার এই হাল এই অবস্থা দেখে আমার পুরাটা মাথা খারাপ হয়ে গিয়েছিল। তারপরেও আমি পুরা বাসাটা কিন্তু ডিপ ক্লিন করতে পারি নাই। তো আমার চাচা শ্বশুর এখন বর্তমানে আবার হাসপাতালে অ্যাডমিট হয়েছে। তো অ্যাডমিট হওয়ার যেদিন হলো সেদিনেই আমি আবার পুরা বাসাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এখানে এই যে video রিলেটেড কথা বলি একটু, এখানে মুড়িঘণ্ট করে নিয়েছি, আর সাথে আমি একটু বেগুনের বড়া করে নিয়েছি, অর্থাৎ বেগুনি বানিয়ে নিয়েছি। আর আসার দিন মা একটু ভুড়ি রান্না দিয়েছিল, তো ভুড়িটা একটু গরম করে নিলাম। আর এখানে এই যে ডালের বড়া, এটা তার পরের দিনের video. তো ডালের বড়া বানিয়ে নিচ্ছি সকালবেলা গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য আর কি। আর আমার দেবর যেহেতু বাসায় আছে, ও তো সব সময়ই হাসপাতালে থাকছে আমার চাচা শ্বশুরের কাছে। সানাইয়ের বাবা তো সকালে যাচ্ছে, ও আর কি সন্ধ্যার সময় এসে হাসপাতালে বাকি সময়টা কাটায়, বারোটার দিকে আর কি বাসায় আসে।